আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি কথা বলবো Rajshahi university C unit ভর্তি পরীক্ষায় কি কি এখন লাস্ট সময়ে পড়া উচিত, কি কি স্কিপ করা উচিত, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। দেখো, Rajshahi university C unit ভর্তি পরীক্ষায় সাবজেক্ট কয়টা? চারটা না পাঁচটা। কি কি? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ আর হচ্ছে আইসিটি। তো এর মধ্যে প্রথমে ফিজিক্স নিয়ে একটু কথা বলি। ফিজিক্সটা কীভাবে পড়া উচিত? ফিজিক্স এখন এই শেষ সময় এসে তোমরা বেশি বেশি কোশ্চেন সলভ করবা আর হচ্ছে থিওরি অংশের উপর একটু জোর দেবা। দেখো, সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন কিন্তু থিওরি অংশ থেকেই আসবে। আর তোমরা যদি বিগত বছরের কোশ্চেনগুলো একটু সলভ করো তাহলে তোমরা বুঝতে পারবা যে ম্যাথ থেকে, মানে ম্যাথ টাইপ থেকে আর কি, ফিজিক্সের মধ্যে থেকে ম্যাথ টাইপ থেকে কী কী কোশ্চেন আসে, তো সেগুলো তোমরা ধারণা পেয়ে যাবা। তার জন্য কি করতে হবে? কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে আর মূল বইয়ের যে সূত্র, যে ছোটো ছোটো ম্যাথ আছে যেগুলো হচ্ছে ক্যালকুলেটর ছাড়া করা যায়, আর কি বলবো আর কি আছে, হ্যাঁ মেন বইয়ের যে থিওরি পার্টটুকু আছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বা। এখন ফিজিক্স যদি এভাবে পড়তে পারো আশা করা যায় ফিজিক্সটা তোমাদের কভার হয়ে যাবে। এখন আসো বায়োলজি নিয়ে। বায়োলজির জন্য আমি বলবো মেন বই পড়তে। মেন বইয়ের উপরে কিচ্ছু নাই বায়োলজি, না কোনো কোশ্চেন ব্যাংক না অন্য কিছু। আমি কিন্তু কোশ্চেন ব্যাংক বায়োলজির ক্ষেত্রে কোনো সলভ করি নাই, আমি শুধুমাত্র মেন বই পড়ছি। সো তোমরাও মেন বইটা ভালোভাবে পড়বা বায়োলজির জন্য। এবার আসো কেমিস্ট্রির জন্য। কেমিস্ট্রিতে কিন্তু সেভেন্টি পার্সেন্টই থিওরি বেসড কোশ্চেন আসবে, সো থিওরির উপরে বেশি জোর দিবা। এটার জন্য তোমরা মূল বই পড়বা আর কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো একটু একটু, অবশ্যই করতে হবে, কোশ্চেন ব্যাংকও সলভ করতে হবে ফিজিক্স কেমিস্ট্রি এই দুটার জন্যই। তবে মেন বইয়ের উপরে কেমিস্ট্রির ক্ষেত্রে আর বায়োলজির ক্ষেত্রে বেশি জোর দিবা। এবার আসো আইসিটি। আইসিটিটা যদি তোমরা ইন্টারে একটু ভালোভাবে পড়ে থাকো, ইন্টারে যদি একটু তোমাদের নলেজ থেকে থাকে বেসিক, তাহলে সেখান থেকে আইসিটি পারা যায়। আর বিগত বছরের কোশ্চেন সলভ করলে আইসিটি নিয়ে বেশি প্যারা নেওয়ার দরকার নেই। এখন আসো ম্যাথ। আমি সবগুলো কিন্তু শর্টে বলে দিচ্ছি যে এই শেষ সময় কীভাবে পড়া উচিত। তো ম্যাথে কী করতে পারো? ম্যাথে তোমরা শুধু কোশ্চেন ব্যাংকই সলভ করতে পারো। আর এই কোশ্চেন ব্যাংক সলভ মানে যে শুধু রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ তা কিন্তু না, Rajshahi university, জাহাঙ্গীরনগর গুচ্ছ, দেন হচ্ছে কৃষিগুচ্ছ, dhaka University, সবগুলো কোশ্চেন ব্যাংক সলভ করবা, বিশেষ করে ম্যাথের জন্য। ম্যাথের জন্য কোশ্চেন ব্যাংক সলভ করলে এনাফ। তো এইভাবে তোমরা পড়তে পারো। শেষ সময় এসে এখন অ্যাটলিস্ট বারো ঘন্টা পড়ার চেষ্টা করো। রমজান মাস চলতেছে, এই সময় তো বেশি পড়া যায় না আমি জানি, তারপরেও তোমরা চেষ্টা করো আট থেকে বারো ঘন্টা না দশ থেকে বারো ঘন্টা পড়ার। আশা করা যায় তোমরা হচ্ছে খুব তাড়াতাড়ি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষায় ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা সিট পাবা আর আমার সাথে দেখা করতে পারবা। তো তার জন্য কি করতে হবে? ভালোভাবে পড়তে হবে। এই শেষ সময় এসে একটু ট্রিকি ওয়েতে সুন্দরভাবে পড়ো। আর কি কি প্রশ্ন জানার আছে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সবগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত থাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।